প্রাথমিক নিয়োগের শুনানির শেষে কলকাতা হাইকোর্টের এজলাস থেকে যখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বেরিয়ে আসছিলেন, তখন এক অত্যন্ত ভয়ঙ্কর ঘটনা ঘটল, এক নজিরবিহীন ঘটনা ঘটল আদালত চত্বরে। অযোগ্য, অভদ্র, টাকার বিনিময়ে চাকরি পাওয়া শিক্ষকরা, যারা প্রাথমিক নিয়োগ মামলায় ভিকটিম, যাদের চাকরি হারানোর শঙ্কা রয়েছে, দিনরাত যাদের ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতে হচ্ছে, টাকার বিনিময়ে চাকরি কেনার পরেও তারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন, বলতে থাকেন আপনি আমাদের চাকরি খাচ্ছেন। দর্শক বন্ধু, আপনারা ভাবুন তো, কেউ যদি গভর্নমেন্ট রুলস ও রেজুলেশন মেনে সঠিকভাবে চাকরি পায়, তাহলে কি তার চাকরি হারানোর ভয় আছে? আর এক্ষেত্রে গভর্নমেন্টও যদি রুলস রেজুলেশন না মেনে টাকার বিনিময়ে কাউকে চাকরি দেয়, আর কেউ যদি সেই চাকরি কেনে, খোলা বাজারে পণ্য ক্রয় করার মতো সেই চাকরি যদি কেউ ক্রয় করে, তাহলে তো তার চাকরি যাওয়ার সম্ভাবনা দুশো শতাংশ। তার জন্য আইনজীবী কেন দায়ী হবেন? যে আইনজীবীর কারণে চাকরি যাচ্ছে বলে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, সেই অযোগ্য অভদ্র শিক্ষকরাও তো আইনজীবী দাঁড় করিয়েছেন তাদের চুরিকে বাঁচানোর জন্য। কিন্তু এই আইনজীবী শ্রদ্ধেয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য আজ প্রাথমিক মামলার শুনানি শেষে জাস্টিস মান্থার এজলাস থেকে বেরোনোর সময় তাকে এই অভদ্র অযোগ্য শিক্ষকদের বিক্ষোভের মুখে পড়তে হলো। তবে শেষমেশ পুলিশ এসে ওই অযোগ্য অভদ্র শিক্ষকদের ওখান থেকে হটিয়ে দেন। তারপরে জাস্টিস তারপরে শ্রদ্ধেয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ওখান থেকে বেরিয়ে যান। কিন্তু আজকের যে নজিরবিহীন ঘটনা, এর পিছনে কে আছে সেটাও তো খুঁজে বের করা দরকার। কলকাতা হাইকোর্টের এই ধরনের নজিরবিহীন ঘটনার জন্যও কারা কারা দায়ী সেটাও তদন্ত হওয়া প্রয়োজন বলে মনে করা হয়, মনে করছে আইনজীবী মহল। আর এই ঘটনায় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পাশেও দাঁড়িয়েছেন বিজেপি আইনজীবী সেলের সদস্য তরুণজ্যোতি তিওয়ারি এবং বিজেপি আইনজীবী সেলের বাকি সকল সদস্যরা।